হ্যালো এভরিওয়ান, তো আজকে ঘুম থেকে সকাল সকাল উঠলাম, কারণ আমার বন্ধু বিদেশ যাইতেছে, সে সৌদি আরব যাবে। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ফেললাম। তো এখন তার বাসার উদ্দেশ্যে যাব। আমার বাসার পাশেই ওর বাসা। তো এখন যাচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখুন।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
এই তো রাস্তা, বাসার পাশ দিয়েই
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
সব বন্ধু বান্ধব চলে আসছে, যে সুমন আমার বন্ধু চলে আসছে, তারপরে যে রাকিব আসছে, শামীম আসছে, সবাই তার জন্য ওয়েট করতেছি।
ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, মাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
তো এই যে বন্ধু টিকিট কাউন্টারে চলে আসছে, বাস টিকিট কাউন্টারে। তো এখন তাকে তুলে দিতে যাচ্ছি আমরা। রিক্সা এখন চলে যাবে, সবাই তার জন্য দোয়া করবেন।
ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, প্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
তার সাথে একটা গ্রুপ ফটো নিলাম। আগামী দিনগুলো কাটানোর সবকিছু ছবি।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।